পাতলা পোশাক পরতে হবে, মোটা পোশাক পরা যাবে না। পোশাকটি সুতি কাপড়ের হলে ভালো। সরাসরি রোদের মধ্যে অতিরিক্ত পরিশ্রম না করাই ভালো। অতিরিক্ত গরমে মাঝে মাঝে হাত ও মুখে পানির ঝাপটা দেওয়া যেতে পারে। ক্যাফেইনযুক্ত পানীয় অর্থাৎ চা, কফি ইত্যাদি শরীর থেকে অতিরিক্ত পানি বের করে দেয়, তাই এগুলো অ্যাভয়েড করতে পারলেই ভালো। প্রচণ্ড গরমে আমাদের নানা রকম শারীরিক অসুবিধা দেখা যায়, যার মধ্যে heat cramp, heat tetany, heat exhaustion এবং হিট স্ট্রোক অন্যতম। সঠিক সময়ে যদি শরীর ঠান্ডা করতে না পারা যায় তাহলে অনেক সময় রোগীর হিট স্ট্রোক থেকে মৃত্যু হতে পারে। আজকে আমরা জানব আমরা কি কি ব্যবস্থা গ্রহণ করলে শারীরিক এই সমস্যাগুলো থেকে দূরে থাকতে পারবো। প্রথমে আমরা জেনে নেই কারা বেশি আক্রান্ত হয়। বয়স্ক মানুষ বা বৃদ্ধ যারা দীর্ঘদিন থেকে হৃদরোগে ভুগছেন তাদের জন্য এই গরমে যে শারীরিক প্রতিক্রিয়া তা সামাল দেওয়া একটু কষ্টকর, তাই তাদের হৃদস্ট্রোকের ঝুঁকিও বেশি থাকে। ডায়াবেটিসে আক্রান্ত রোগীর পানিশূন্যতা বা ডিহাইড্রেশনের ঝুঁকি অন্যদের চেয়ে বেশি থাকে। তাছাড়া এই রোগের কারণে শরীরে ঘাম কম হয়, তাই শরীর ঠান্ডা করার যে স্বাভাবিক প্রক্রিয়া তা এই ধরনের রোগীদের কম থাকে। ডিমেনশিয়া বা স্মৃতিভ্রষ্ট রোগীরা অধিক তাপমাত্রা এবং এ সময়ের করণীয় সম্পর্কে উদাসীন থাকতে পারে এবং তাদেরও এ সমস্যা বেশি হতে পারে। শিশুদের হৃদস্ট্রোকের ঝুঁকি বেশি থাকে। সরাসরি সূর্যের নিচে বা গরমের মধ্যে যারা কাজ করে তাদেরও এই ঝুঁকি বেশি থাকে। গর্ভবতী মহিলারা বেশি স্বাস্থ্য ঝুঁকিতে থাকেন। এখন আমরা জানব তীব্র গরমের সময় নিজেকে সুস্থ রাখতে হলে আমাদের কি কি করতে হবে। ঘর থেকে বের হওয়ার সময় পাতলা পোশাক পরতে হবে, মোটা পোশাক পরা যাবে না। পোশাকটি সুতি কাপড়ের হলে ভালো। ঢিলে ঢালা পোশাক শরীরের তাপ নির্গত হতে সাহায্য করে। টাইট জামা কাপড় পরা যাবে না। সাদা বা হালকা রঙের কাপড় পরতে হবে। কালো বা গাঢ় রঙের কাপড়ের চেয়ে এরা তাপ নির্গত হতে বেশি সাহায্য করে। ঘর থেকে বের হওয়ার পর যদি সম্ভব হয় তাহলে ছায়ার মধ্যে অথবা যেখানে সরাসরি রোদ নেই এমন জায়গায় কাজ করতে চেষ্টা করতে হবে। যদি তা সম্ভব না হয় তাহলে কাজের ফাঁকে ফাঁকে বিশ্রাম নেওয়ার চেষ্টা করতে হবে। কায়িক পরিশ্রম যেটাতে শরীর প্রচণ্ড ঘামতে থাকে তেমন কাজ একটানা করে যাওয়া স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দেয়। সরাসরি রোদের মধ্যে অতিরিক্ত পরিশ্রম না করাই ভালো। শরীরে পানি শূন্যতা রোধে প্রচুর পরিমাণে পানি খেতে হবে অথবা পানীয় খেতে হবে। পানীয় বলতে ডাবের পানি হতে পারে, ফলের রস, সফট ড্রিঙ্কস বা কোমল পানীয়, শরবত, স্যালাইন ইত্যাদি খাওয়া যেতে পারে। পাশাপাশি প্রচুর পানি রয়েছে এমন ফল এবং সবজি খাওয়া যেতে পারে, যেমন শসা, তরমুজ, বাঙ্গি, আপেল, মাল্টা ইত্যাদি। সূর্যের আলোতে যাওয়ার সময় ছাতা, স্যান্ডেল ইত্যাদি ব্যবহার করতে পারলে ভালো। ব্যাগে পানির বোতল রাখার চেষ্টা করতে হবে।
ঘর যাতে ঠান্ডা থাকে বা ঘরে যাতে বাতাস আসা যাওয়া করতে পারে তার ব্যবস্থা অবশ্যই রাখতে হবে। অতিরিক্ত গরমে মাঝে মাঝে হাত ও মুখে পানির ঝাপটা দেওয়া যেতে পারে। সম্ভব হলে একাধিকবার গোসল করা যেতে পারে যাতে শরীর ঠান্ডা রাখা যায়। ক্যাফেইনযুক্ত পানীয় অর্থাৎ চা, কফি ইত্যাদি শরীর থেকে অতিরিক্ত পানি বের করে দেয়, তাই এগুলো অ্যাভয়েড করতে পারলেই ভালো। স্কুল কলেজের শিক্ষকদের খেয়াল রাখতে হবে যাতে ছাত্ররা প্রচণ্ড গরমের মধ্যে বা রোদের মধ্যে একটানা খেলাধুলা না করে, অথবা যদি খেলাধুলা করে মাঝে মাঝে যাতে কোমল পানীয় বা পানি পান করে এবং ছায়াতে মাঝে মাঝে বিশ্রাম নেয়। এই বিষয়গুলো যদি আমরা খেয়াল রাখতে পারি তাহলে আমরা নিজের যত্ন নিতে পারবো এবং আমাদের আশেপাশের মানুষকেও এই গরমের যে স্বাস্থ্য ঝুঁকি, সেই স্বাস্থ্য ঝুঁকি থেকে নিরাপদে রাখতে পারবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।